আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজকেও আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে হচ্ছে রাতে আমাদের দুই বোনের দই ফুচকা খেতে মন চাইছে, তার জন্য হচ্ছে আমরা আমাদের এলাকার একটি দই ফুচকার দোকানে যাচ্ছি। শুনেছি দোকানের ফুচকা নাকি খেতে অনেক মজা। তো আমরা দুই বোন রিক্সাতে করে হচ্ছে সেই দোকানে যাচ্ছি। দোকানে যেতে বেশি সময় লাগে না, হেঁটে গেলে পনেরো মিনিট লাগে, কিন্তু আমরা রিক্সা দিয়ে যাচ্ছি। তো আমরা দোকানে প্রায় কাছাকাছি চলে এসেছি। ওই তো দোকান, ঘাস ফুল। তো আমার বোন হচ্ছে দোকানে আগেই ঢুকে গেল, আমিও পিছু পিছু যাচ্ছি। এই তো দোকানের পরিবেশ দেখতে পাচ্ছ, পরিবেশটা খুবই ভালো, সুন্দর। তো আমরা দুই বোন ফুচকা অর্ডার করে হচ্ছে বসে আছি। আমাদের ফুচকাও চলে আসবে। তো চলে এসেছে আমাদের দই ফুচকা। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিও। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। তোমরা সবাই ভালো থেকো।